এইচএসসি পঁচিশ, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। আমাকে দেখে অনেক বিধ্বস্ত লাগতে পারে, আমি কালকে সারা রাত ঘুমাই নেই, তোমাদের এই কোয়েশ্চেন অ্যানালাইসিস করতেছিলাম, প্লাস আমার নিজেরও পরীক্ষা ছিল। আজকের আমাদের কন্টেন্টটা হলো English First Paper-এর যে সিন প্যাসেজগুলো থাকে, যেখান থেকে আমরা কম্প্রিহেনশন তিনটা কোয়েশ্চেন পাই, M C Q, question answer, flow chart এবং সামারি রাইটিং। আমরা দেখতে পাচ্ছি M C Q, question answer, flow chart, summary writing, এই টোটাল চারটা আইটেমে পঁয়ত্রিশ মার্ক কিন্তু বরাদ্দ থাকে। এই পঁয়ত্রিশ মার্কের ইনশাল্লাহ পিওর সাজেশন, ঠিক আছে? পঁয়ত্রিশ মার্ক তুমি যদি বইয়ের এই টপিকগুলো পড়ো ইনশাল্লাহ তুমি সবগুলো কমন পাবা, যে কোনো বোর্ড যে কোনো বোর্ড নির্বিশেষে ইনশাল্লাহ কমন পাবা। কেননা তোমাদের বিগত অনেক বছরের কোয়েশ্চেন অ্যানালাইসিস করে আমি বুঝলাম এইগুলোই ঘুরে ফিরে আসে। ইভেন তোমাদেরকে আমি দশটা দাগিয়ে দেবো একদম কোর এবং এক্সট্রা কিছু দাগিয়ে দেবো সেফ থাকার জন্য, কারণ যতই সাজেশন দেই আসলে খুব একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলা যায় না, তাই না? আজকে সো আমরা চলে যাই আমাদের আজকের ভিডিওতে। তিনটা প্যাসেজ থাকে, এই কোয়েশ্চেন গুলো থাকে, ঠিক আছে? আমরা প্রথমে যে ব্যাপারটা দেখবো, আমেরিগোর প্যাসেজটা আছে, ঠিক আছে? স্ট্রিট চাইল্ড আমেরিগো, এই প্যাসেজটা আমরা সবাই জানার কথা। Amerigo was a street child, তার বাবা মা তাকে কি মানে ত্যাগ করেছিল, বা মা আরেক জায়গায় বিয়ে করেছিল, বাবা কি লেটারে রিপ্লাই দিত না। এই প্যাসেজটা আমরা পড়বো। তারপরে দেখো নেলসন ম্যান্ডেলা যে অ্যাপার্থিড বা বর্ণবাদের যে একটা প্যাসেজ আছে, এই প্যাসেজটা কিন্তু আমাদের পড়তে হবে। অ্যাডোলসেন্স প্যাসেজ আছে। তারপরে দেখো the famous Greek philosopher Aristotle বলেছেন মানুষ কি সামাজিক জীব, এই যে মানুষের বিভিন্ন সামাজিক কোয়ালিটি গুলো, মানুষ রিলেশনশিপ বিল্ড আপ করে, এই প্যাসেজটা পড়তে হবে। এডুকেশনের উপরে প্যাসেজটা ছিল, এগুলো কিন্তু একদম থ্রি স্টার, ঠিক আছে? এগুলো পড়তেই হবে। শেষ হয় নাই, আরো বাকি আছে। দেখো এই নীল কালির গুলো, এগুলো কি মাস্ট, অর্থাৎ থ্রি স্টার। ওকে, আমরা দেখি ইকো ট্যুরিজম খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, ঠিক আছে? তোমাদের কিন্তু ইকো ট্যুরিজম এই যে এইচএসসি কারিকুলামে বা ঢাকা ইউনিভার্সিটির বি ইউনিটের ক্ষেত্রেও ইকো ট্যুরিজম টপিকটা খুবই ইম্পর্টেন্ট। ওকে, ড্রিমস, ড্রিমস এর একটা পয়েম আছে এবং একটা প্যাসেজ আছে, দুইটাই কিন্তু ইম্পর্টেন্ট। তারপরে I have a dream একটা খুব ফেমাস প্যাসেজ আছে, তাই না? Martin Luther King junior. Spending এর উপর একটা প্যাসেজ আছে, নিশাত মজুমদার। এই যে আমি দাগিয়ে দিলাম, এগুলো মাস্ট। আর এক্সট্রা কিছু আমি বললাম যে এক্সট্রা কিছু পড়তে পারো এবং এগুলো সেফ থাকার জন্য পড়াটাই উচিত হবে তোমাদের, সেগুলো দেখো দুই পাশে আমি লিখে দিয়েছি এক্সট্রা লিখে। ভ্যালেন্টিনা তেরেস্কোভা রাশিয়ান নভোচারী, তাকে নিয়ে যে একটা প্যাসেজ আছে, এই প্যাসেজটা তোমাদের পড়তে হবে। এরপরে কল্পনা চাওলা এবং ভ্যালেন্টিনা তেরেস্কোভা, এই দুইটাই, ঠিক আছে, এক্সট্রা। তারপরে এদিকে দেখো কালসিন্দুর গার্লস, ঠিক আছে, কালসিন্দুর গার্লস ফুটবল টিম, এটার একটা প্যাসেজ আছে আমরা জানি। অ্যাক্ট অফ থিঙ্কিং, এই যে এটা একটা, এটা একটা। তারপরে Shilpi was thirteen years old when she was married, এই প্যাসেজটা আমরা পড়ে রাখবো। এই টোটাল চোদ্দটা বা পনেরোটা যে টপিক আমি দিলাম প্যাসেজ, ঠিক আছে, এই প্যাসেজগুলো থেকে তুমি ইনশাল্লাহ এই যে দেখতে পাচ্ছ, এক নাম্বার কি এমসিকিউ, দুই নাম্বার কোয়েশ্চেন অ্যান্সার, তিন number flow chart. Flow chart লেখার নিয়ম নিশ্চয়ই আমরা জানি। ফ্লো চার্ট লেখার কিন্তু আমি একটা ক্লাস নিয়েছিলাম, ক্লাসটা ডিসক্রিপশনে আমি অবশ্যই দিয়ে দেবো তোমাদের। এরপরে ফোর দেখো সামারি রাইটিং। সামারি রাইটিংও কিন্তু নির্দিষ্ট নিয়মে লিখতে হয়। থিম রাইটিং এবং সামারি রাইটিং কিন্তু ভিন্ন ব্যাপার, ঠিক আছে? এটাও কিন্তু আমাদের বুঝতে হবে, এটারও ক্লাস আমি অবশ্যই আপনাদের দিয়ে দেবো। এই চারটা আইটেম থেকে যে তোমাদের পঁয়ত্রিশ মার্ক, ইনশাল্লাহ এই চোদ্দ পনেরোটা যে প্যাসেজ আছে এখান থেকে পড়লে তুমি ফুললি কমন পাবা। ওকে, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি না, কেননা এখন আল্লাহর ইচ্ছা, ঠিক আছে, তুমি বুঝতে পারতেছো। সো একদম আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারতেছি না। তোমাদের এইচএসসি কোয়েশ্চেন যদি আমি সেট করতাম তাহলে হয়তো গ্যারান্টি দিলেও দিতে পারতাম, যেহেতু আমি সেট করছি না সেজন্য গ্যারান্টি দিচ্ছি না। সো এই প্যাসেজগুলো কিন্তু আমরা সবাই ভালো মতো পড়বো এবং তোমাদের জন্য ইনশাল্লাহ আমি একটা ভিডিও আনবো একেবারে ফুল English First পেপার এবং সেকেন্ড পেপার হান্ড্রেড মার্কস সাজেশনের উপর, ঠিক আছে? আমাদের বোর্ড কোয়েশ্চেনগুলো এবং কলেজের কোয়েশ্চেনগুলো অ্যানালাইসিস করে এবছর কোনগুলো বেশি ইম্পর্টেন্ট, কোনগুলো আসার চান্স সবচেয়ে বেশি, এরকম প্রতিটা আইটেমের উপর ইনশাল্লাহ ভিডিও আসবে। এবং তোমাদের বোর্ড কোয়েশ্চেন সলভের ভিডিও কিন্তু রেডি হচ্ছে, ঠিক আছে? বোর্ড কোয়েশ্চেন সলভের ক্লাসগুলো কাদের কাদের লাগবে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দাও। ওকে, সবাই ভালো থাকো, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে।